পাক রব্বুল আলামিন বলেন, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু। ও গোলাম আমার, ইযা কুরিআল কুরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, যেখানে কোরআনের আলোচনা করা হয়, যেখানে আল্লাহর কথা বলা হয়, আখিরাতে জান্নাতের সুন্দর চিত্রটা তুলে ধরা হয়, জাহান্নামের ভয়াবহ আযাবের অবস্থাটা যেখানে তুলে ধরা হয়, আল্লাহ বলেন ফাসতামিউ লাহু, শুধু বাহিরের কান দিয়ে শুনলে হবে না, মনের আর ভিতরের কান লাগাইয়া মনোযোগ সহকারে শোনার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? কথা বলতে হবে, কথা বললে বুঝবো আপনারা আমার কথা বুঝতেছেন। কিছু নিয়ে যেতে হবে, ঠিক কি না? তাহলে আমার ভাইয়েরা, আল্লাহ বলেন ফাসতামিউ, শুধু শুনলে হবে না, শুধু শুনলে হবে না, শুধু শোনার কথা আল্লাহ বলেন নাই। শুধু শুনে মানুষও শুনে, অন্যান্য প্রাণীরাও শুধু শুনে। খুব খেয়াল করে বুঝুন, শুধু শোনার কথা আল্লাহ বলেন নাই, আল্লাহ বলেছেন মনোযোগ সহকারে শোনা লাগবে। অথচ শুধু শোনা মানুষ শুনে, অন্যান্য পশু পাখি প্রাণীরাও শুনে, গরুও শোনে, ছাগলও শোনে, হাঁস মুরগি মুরগি পশু পাখি সবাই কিন্তু শুনে। শুনে না? গরুও শুনে, ছাগলও শুনে, হাঁস মুরগিও শুনে, পশু পাখিও শুনে, কিন্তু কি শুনেছে বুঝার কোনো ক্ষমতা তাকে আল্লাহ দেন নাই, ঠিক কিনা? শুধু শুনতে পায়, কিন্তু কি শুনলাম ওটা বুঝতে পারে না। আপনি আপনার গরুকে সুন্দর করে গরুর কানে যদি ওয়াজ করে দেন, গরুরে, ও গরু তোমাকে আমি ছেড়ে দিলাম আল্লাহর হাওয়ালা বলে, তুমি যাও জমিনে গিয়ে আমার ধান খাইও, পাশের বাড়ির ধান তুমি খবরদার তুমি খাইও না, মুখে দিও না। সুন্দর করে গরুর কানে ওয়াজ করে দিয়ে গরুকে ছেড়ে দিলেন, পাশের বাড়ির ধান তুমি খাইও না, খাইলে তুমিও মায়ের খাবে, আমাকেও জরিমানা দেওয়া কথা হয় না, লাগবো নি? গরুর উপরে মায়ের আসেনি, শুধু মায়ের দিয়ে শেষ না, জরিমানাও আছে। বলেন, জরিমানাও লাগবে। এত সুন্দর করে আপনি গরুর কানে ওয়াজ করে দিয়ে এবার গরুটাকে ছেড়ে দেন, গরু আপনার ওয়াজ মানবে তো? বলেন না, মানবে? গরু বলবে না, আমার মালিক যেহেতু বলেছেন আমি আমার মালিকের দান খাবো, অন্যের দান খাবো না, দান খাইলে আমিও মায়ের খাবো, মালিকও জরিমানা গোনা লাগবে, তাহলে আমি অন্যের দান খাবো না। গরু আপনার ওয়াজ মানবে? কেন মানবে না? গরু কি বলেছেন শুনেছে, কিন্তু শোনার পরে কি বুঝার দরকার, বুঝার জ্ঞানটা গরুকে আল্লাহ দেন নাই, ঠিক না? বুঝার জ্ঞান দেন নাই আল্লাহ, এজন্য শুধু শুনতে পায়, বুঝতে পারে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে বললেন, রে মানুষ, তুমি গরুর মতো শুধু শুনলে হবে না, ছাগলের মতো শুধু শুনলে হবে না, তোমাকে আল্লাহ মানুষ বানিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোমাকে বোঝার জন্য একটা বুঝ শক্তিও দিয়েছি, যেই বুঝ শক্তিটা অন্য কোনো প্রাণীকে আমি দেই নাই। অতএব তুমি শোনা লাগবে, শোনার পরে ওই শুনে ওই শোনার পরে কি বুঝেছো বোঝার দরকার আছে না নাই? আল্লাহ পাকের জন্য বললেন, ফাসতামিউ লাহু, মনোযোগ সহকারে তুমি শোনো কি তোমাকে বলা হয়, কি বলা হয়, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা করলে পরে তোমার ভালো হবে, কোনটা করলে পরে মন্দ হবে। ও গোলাম, তোমাকে আমি আল্লাহ বানিয়েছি গোলাম হিসেবে, তোমার মতো শ্রেষ্ঠ প্রাণী পৃথিবীতে আর কেউ হতে পারে না। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বললে সওয়াব আছে না নাই? কম না বেশি? দিবেন কে? আরো জোরে বলি কে? হাদিসের মধ্যে এসেছি, যদি তুমি একবার অন্তর থেকে বলো আলহামদুলিল্লাহ, তাহলে আকাশ আর জমিনের মধ্যবর্তী যে এলাকা, মধ্যবর্তী যে শূন্য জায়গা আছে, আল্লাহ পাক বলেন ওই শূন্য জায়গাটা তোমার জন্য নেকি দিয়ে ভরে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এখানে যে বসেছি শুনলেও সওয়াব, আর মুখ দিয়ে উচ্চারণ করলেও সওয়াব। দিবেন কে? আরো জোরে বলি কে? কথা বললে আমার আলোচনা করতে ভালো লাগবে। আমি বলছিলাম আমার ভাইয়েরা, আল্লাহ পাক আপনাকে আমাকে শ্রেষ্ঠ জাতি হিসেবে প্রেরণ করেছেন। আপনার আমার মতো মানুষের মতো শ্রেষ্ঠ প্রাণী অন্য কোনো প্রাণী হতে পারে না। মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। ও মানুষ, তুমি যে সৃষ্টির সেরা জীব, তুমি এটা ভুলে গেছো। এটা ভুলে যাওয়ার কারণে আজকে মানুষ তার সম্মানটা পাচ্ছে না। অথচ মানুষের মতো সম্মানী প্রাণী পৃথিবীর আর কোনো প্রাণী হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রে গোলাম, লাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বনি আদমকে সম্মান দিয়ে বানিয়েছি, সব থেকে সম্মানিত করে বানিয়েছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, এবার মানুষ তুমি জমিনেও চলতে পারো, সাগরেও চলতে পারো, পাহাড়েও চলতে পারো, জলেও থাকতে পারো, স্থলেও থাকতে পারো। তোমার মতো মানুষের মতো যেভাবে স্বাধীনতা দিয়ে দিয়েছি, মানুষের মতো অন্য কোনো প্রাণীকে আমি স্বাধীনতা দিয়ে বানাই নাই। আমি আল্লাহ পশু বানিয়েছি, পশুর মধ্যে অনেক পশু আছে যারা জঙ্গলে থাকে, জঙ্গলের মধ্যে তাদের জন্য আমি থাকাটার ব্যবস্থা করে দিয়েছি। বাঘ সিংহগুলো জঙ্গলে থাকে। আল্লাহ বলেন, রে বাঘ আর সিংহ, তোমাদের রাজত্ব হবে জঙ্গলে, কখনো তোমাদের রাজত্ব মঙ্গলে চলবে না। ঠিক না? সাগরের মধ্যে বড় বড় মাছ আর প্রাণী আছে, বিশাল বিশাল প্রাণী আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও সাগরের মাছ আর প্রাণীগুলো, তোমাদের রাজত্ব হলো সাগরে, তোমরা কখনো জমিনে এসে রাজত্ব করতে পারবে না। পাখিকে আল্লাহ বলেন, তুমি অনেক জায়গা উঠতে পারো, তোমার রাজত্ব হলো আকাশে, কখনো তোমার রাজত্ব পানির নিচে কখনো হতে পারে না। ঠিক না? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মানুষ বানিয়েছেন, মানুষকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, মানুষ চাইলে সাগরের নিচেও যেতে পারে, পারে কি পারে না? সাগরের নিচে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়েও মানুষ গবেষণা করতে পারে। আবার পাহাড়ের চূড়ায় কি হয় না হয় সেখানেও মানুষ জানতে পারে। আবার দুনিয়া ছাড়িয়া আকাশে মানুষ মঙ্গল গ্রহে কি হচ্ছে না হচ্ছে, চন্দ্র গ্রহে কি হচ্ছে না হচ্ছে, সেই খবরটাও মানুষ আনতে পারে কি পারে না? আবার মানুষ জমিনেও থাকতে পারেন। ও মানুষ, আল্লাহ বলেন, তোমার মতো স্বাধীনভাবে এত ক্ষমতা দিয়ে আমি অন্য কোনো প্রাণীকে বানাই নাই। ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, আমি আল্লাহ তোমাকে জলেও থাকতে পারি, দিতে পারি, তুমি জলেও থাকতে পারো, স্থলেও থাকতে পারো। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আর আমি আল্লাহ তোমাকে যেমন তেমন জিনিস খাবার জন্য নির্ধারণ করে দেই নাই। ও মানুষ, অন্যান্য প্রাণী যা পায় তা খায়, যা পায় তা খায়, তার জন্য হালাল হারামের বাস বিচার নাই, তার জন্য পবিত্র কোনো বস্তুর প্রয়োজন নাই। তুমি মানুষ যা ইচ্ছা তা খাবে তা নয়, তুমি সম্মানিত হওয়ার কারণে তোমার খাবারটাও আমি আল্লাহ সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। ঠিক কি না? একমাত্র মানুষই উত্তম খাবার খায়, মানুষ যেটা খাইয়া ফেলে দেয় সেটা অন্য প্রাণী খায়। ঠিক কি না? ও মানুষ, আল্লাহ তোমাকে কেমন রিজিক দিলেন? আল্লাহ বলেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ তোমাকে উত্তম রিজিক দিলাম, পবিত্র রিজিক দিলাম। ওই পবিত্র রিজিক খাওয়ার মাধ্যমে তুমি তোমার সম্মানটা অর্জন করবে, তুমি তোমার সম্মানটা বজায় রাখবে রে গোলাম। এজন্য আমার ভাইরা, আমাদের পরিচয় হলো আমরা গোলাম। আমাদের মতো সম্মানিত জাতি পৃথিবীতে আর কেউ নাই।
ঠিক কিনা? এবার আসুন আমার ভাইরা, আমরা আমাদের তেলাওয়াতকৃত আয়াতের দিকে চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেছেন, ওয়াইবাদুর রহমান, রহমানের বান্দা। খুব খেয়াল করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন রহমানের বান্দা। এবার বলুন তো রহমান কে? রহমান কে? জোরে বলুন, রহমান কে? আল্লাহ। আল্লাহ বললেন ওয়াইবাদুর রহমান, রহমানের বান্দা। এবার রহমানের বান্দা কারা? আল্লাহ বলেন, ও গোলাম, এই জমিনে রহমানের বান্দা সবাই হতে পারে না। আমি আল্লাহ জমিনে অনেক মানুষ দিয়েছি। বর্তমান সময়ে মানুষের সংখ্যা প্রায় আটশো কোটি। কত? আটশো কোটি মানুষ। আল্লাহ বলেন আটশো কোটি মানুষ হলেও প্রায় ছয়শো কোটি মানুষ মানুষ হয়েও তারা মানুষ হতে পারে নাই। আল্লাহর কোরআনের ভাষায় তারা মানুষ না, তারা অমানুষ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ওরা মানুষ হয়েও চতুষ্পদ জন্তু থেকে আরো নিকৃষ্ট। তার কারণ ওরা আল্লাহকে মানে না, রাসূল মানে না, কোরআন মানে না, দ্বীন ইসলাম মানে না। ও মানুষ, তুমি শুধু মানুষ হলেই মানুষ হওয়া যায় না, রক্তে চামড়ায় মাংসে মানুষ হলে আল্লাহ বলেন না না, তুমি মানুষ নও। মানুষ যদি হতে হও, তুমি যদি আল্লাহর গোলাম হতে হও, এক নম্বর শর্ত হলো ঈমান আনতে হবে কার উপর? আরো জোরে বলি, কার উপর? এবার এক নাম্বার শর্ত হলো তুমি ঈমান আনবে আল্লাহর উপর। দুই নাম্বার শর্ত ঈমান আনবে রাসূলের উপর। তিন নাম্বার শর্ত হলো তুমি কোরআন মানবে, তুমি ইসলাম গ্রহণ করবে। যদি তুমি ইসলাম গ্রহণ করতে পারো, ঈমান আনতে পারো, কোরআন মানতে পারো, আল্লাহকে রব মানতে পারো, রাসূলকে নেতা বানাতে পারো, তাহলে কেবল তুমি আল্লাহর গোলাম হিসাবে পরিচয় দিতে পারবে। সুবহানাল্লাহ, ঠিক না? তাহলে পৃথিবীর প্রায় আটশো কোটি মানুষ থেকে ছয়শো কোটি মানুষ যারা আল্লাহর উপর ঈমান আনে নাই, কোরআনের উপর ঈমান আনে নাই, রাসূলের উপর ঈমান আনে নাই, আল্লাহর উপর রাসূলের উপর ঈমান না আনার কারণে আল্লাহ বলেন অনায়াসে ওরা আমার গোলাম হিসাবে পরিচয় দিতে পারে না। ঠিক কি না? তাহলে পরিচয় দিবে কারা? মাত্র দুইশো কোটি মুসলমান। ও মানুষ, দুইশো কোটি মুসলমান, এই দুইশো কোটি মুসলমানই কেবল আল্লাহর গোলাম হিসাবে পরিচয় দিতে পারে। দুইশো কোটি মুসলমানদের মধ্যে ও গোলাম, এবার তুমি আছো কি নাই, আপনি আছেন কিনা? দুইশো কোটি মানুষের মধ্যে আপনি আছেন কিনা, আমি আছি কিনা? আটশো কোটি মানুষের মধ্যে ছয়শো কোটি যদি কাফির মুশরিক হয়ে যায়, দুইশো কোটি মুসলমান থাকে। মুসলমানদের মধ্যে অনেক মুসলমান আছে শুধু নামে মুসলমান, কাজে কর্মে কোনো মুসলমানের কোনো আলামত নাই। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা ওয়াক্ত নামাজ পড়ে না, এমন নামধারী মুসলমান আমাদের সমাজে আছে না নাই? বলেন, এই অঞ্চলে নাই?
আসেনি? ও মুসলমান, কেন তুমি না পরিচয় তোমার মুসলমান? মুসলমান হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। যদি আপনি দুইশো কোটি মুসলমানদের মধ্যে ঈমানটা পরীক্ষা করা হয়, দেখবেন মুসলমানদের মধ্যে একশো কোটি বাদ হয়ে যাবে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ মানে না, শুধুমাত্র মুসলমানের ঘরে জন্মেছে বিলে বলবো বিদায় মুসলমান। এমন মুসলমান আছে শুক্রবারে পর্যন্ত নামাজ পড়ে না, এমন মুসলমানও আছে না নাই? বলেন। তাহলে আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইবাদুর রহমান, এক নাম্বার, যদি তুমি রহমানের গোলাম হতে চাও, আল্লাহর গোলাম হতে চাও, এক নাম্বার ঈমান আনবে কার উপর? এক নাম্বার ঈমান আনবে আল্লাহর উপর। আল্লাহর উপর ঈমান আনার পর ঈমান এনে বসে থাকলে হবে না, ঈমান আনার পর ঈমানটাকে নিয়ে ইস্তেকামত থাকা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলবে রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব। এবার বলুন তো আমাদের রব কে? আরো জোরে বলি না কে? ও মুসলমান, শুধু বললেই হবে না, আল্লাহ আমার রব শুধু বললেই হবে না। অনেক মুসলমান আছে বলে আল্লাহ আমার রব, কিন্তু সুম্মাস্তাকামু, এখানে উপরে ইস্তেকামত থাকতে পারে না, অটল থাকতে পারে না, অবিচল থাকতে পারে না, নামাজ পড়তে পারে না, নামাজ পড়ে না, আল্লাহকে মানে না, রোজা রাখে না, ভালো কাজ করে না, সুদ ছাড়ে না, ঘুষ ছাড়ে না। আল্লাহ বলেন না না না, যখন তুমি ইমানদার দাবি করবে, ইমান আনবে, আল্লাহকে রব বলবে, রব বলার পরে দুই নম্বর শর্ত হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামত থাকতে হবে, অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। আল্লাহর দ্বীনের জন্য যদি প্রয়োজনে প্রাণ চলে যায়, প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো? আছেন তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, যদি আপনি থাকতে পারেন, অটল থাকতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, হারাম ছাড়তে পারেন, সুদ ছাড়তে পারেন, ঘুষ ছাড়তে পারেন, এবার বলুন তো মুসলমান নামটা কিন্তু মুসলমান। অনেক মুসলমান আসেনি যারা সুদ খায়? আসেনি? এই অঞ্চলে মনে হয় নাই, এমন কোনো অঞ্চল পেলাম না যেখানে নাই, ঠিক কি না? ও মুসলমান, পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, আল্লাহ না আপনাকে বলেছেন আপনি মুসলমান যদি হয়ে যান, খবরদার কখনো সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, হারাম খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, কারো উপর জুলুম করা যাবে না, জুলুম করতে পারবা না। এই যে বিগত কতটা বছর গেল জুলুম আর জুলুম, জুলুম আর জুলুম, জুলুমের শেষ নাই। ও মুসলমান, জুলুম করে কখনো কোনোদিন কেউ সফল হতে পারে না।
ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইস্তিকামত তুমি থাকবেন, তাহলে কি হবে? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। ও গোলাম, তুমি আমার উপর ঈমান আনার পরে যদি অটল থাকো, অবিচল থাকো, তোমার উপর পরীক্ষা আসবে, ঈমানি পরীক্ষা আসবে রে গোলাম। ওই পরীক্ষার সময় তুমি যদি অটল থাকতে পারো, অবিচল থাকতে পারো, আল্লাহ বলেন আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, কোনো ভয়ের কোনো কারণ নাই। দুনিয়ার জীবনেও তোমার কোনো চিন্তা নাই, আখিরাতের জীবনে তোমার কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক বললেন ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন ফেরেশতারে, ওই যে বান্দা ঈমান আনবে আমার উপর আর ইস্তিকামত থাকবে, তার জন্য আমার জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। শর্ত হলো একটা, আমরা গোলাম হতে হবে কার? জোরে বলি না কার? আল্লাহ পাক বললেন ওয়া ইবাদুর রহমান, এবার তুমি রহমানের গোলাম হবে। এই দুইশো কোটি মুসলমানদের মধ্যে ঈমান ওয়ালা আল্লাহকে মানে এমন মুসলমানের সংখ্যা হয়তো থাকবে একশো কোটি। এবার তোমার নামটা একশো কোটি মুসলমানদের মধ্যে আছে না নাই? ও মুসলমান, তোমার নামটা এই একশো কোটির মধ্যে আছে না সাতশো কোটির মধ্যে চলে গেছে? সাতশো কোটির মধ্যে চলে গেলে নির্দ্বিধায় তুমি জাহান্নামী হয়ে যাবে। একশো কোটির মধ্যে থাকতে পারলে তোমার জন্য জান্নাতটা রেখে দিয়েছেন কে? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন বললেন কেমনে তুমি রহমানের গোলাম হবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়া ইবাদুর রহমান, তুমি রহমানের বান্দা যদি হতে হয় ও গোলাম, তাহলে তোমার জন্য কয়েকটা বৈশিষ্ট্য লাগবে, কয়েকটা বৈশিষ্ট্য অর্জন করতে হবে, কয়েকটা গুণ অর্জন করতে হবে। এই কয়েকটা গুণ অর্জন করতে পারলে কেবল রহমানের গোলাম হওয়া যাবে। শুধুমাত্র মুখে বললে হবে না, মুখে বলার পরে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারলেই কেবল রহমানের গোলাম হওয়া যায়, ঠিক কিনা? শুধু মুখে বললে হবে না। এবার কোন কোন গুণ থাকলে আপনি রহমানের গোলাম হতে পারবেন, কোন কোন বৈশিষ্ট্য থাকলে পরে আপনি আল্লাহর বান্দা হতে পারবেন, এই বৈশিষ্ট্যগুলো আমাদের জানার দরকার আছে না নাই? বলি না, জানার দরকার আছে না নাই? যদি আপনি নাই জানেন যে কোন কোন গুণ থাকলে আমি রহমানের গোলাম হতে পারবো আর কোন কোন গুণ না থাকলে রহমানের গোলাম হতে পারবো না, এই বৈশিষ্ট্যগুলো জানা না থাকলে আপনার অজান্তেও আপনি রহমানের গোলামের দফতর থেকে নামটা বাদ পড়ে যাবে।
ঠিক না? তাহলে আসুন আমরা সংক্ষেপে আলোচনা করি। রহমানের বান্দাদের বারো থেকে তেরোটি গুণ আছে। কয়টা? বারো থেকে তেরোটি গুণ আছে রহমানের বান্দাদের। হয়তো সব গুণগুলো সময়ের অভাবে বলতে পারবো না। এক নম্বর থেকে শুরু করি, যে কয়টা বলা যায়, একটাও যদি বলতে পারি, আর এই একটা গুণ যদি আমার আপনার মধ্যে আমরা যদি আমার আপনার মধ্যে গুণটা যদি আমরা অর্জন করতে পারি, হতে পারে এই একটা গুণের কারণে আপনি জান্নাতি হয়ে যাবেন, ঠিক না? তাহলে আসুন সামনে বাড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার গুণের কথা বলেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। এক নাম্বার গুণ হলো রহমানের বান্দা হবে তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে চলার সময় নম্র ভদ্র হয়ে চলে, খুবই শান্তশিষ্ট হয়ে চলে, উচ্ছৃঙ্খল করে না, খুবই নম্রতার সাথে চলে, ভদ্রতার সাথে চলে। তাহলে নাম রহমানের বান্দাদের এক নম্বর গুণ হলো জমিনে যখন চলবে নম্র ভদ্র হয়ে চলবে।